নবীজি দাঁড়ায় আছেন, ওই পাহাড় দিয়া বাবা আবু জাহেল যাচ্ছেন। সন্ধ্যা হয়ে গেলেন, আবু জাহেল তাকায়া দেখে আমার নূরের নবীরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখার পর আবু জাহেল একটু মায়া লাগলেন। আবু জাহেল বাবা এবার মুহাম্মদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলে লইয়া রে বাবা উটের পিছনে বসাইলেন, আর আবু জাহেল আগে বসলেন। এবার উটনির রানের মেয়েদের বারবার চাবুক দিয়ে আঘাত করি, আঘাত করলে কি হবে রে, উট তো এক কদম সামনে বাড়ে না। এ আবু জাহেল বার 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 চাবুক দিয়ে আঘাত করছে, আর চামড়াগুলি ফাইটা ফাইটা রক্ত জমিনে পড়ছে। উট ফরিয়াদ করে, আল্লাহ ও আমার আল্লাহ, জবানটা খুলে দাও, তোমার বন্ধুর পক্ষে আমি দুইটা কথা বলবো। আবার আল্লাহ রাব্বুল আলামিন উটের জবান যখন খুলে দিলেন, উট ফরিয়াদ করেন, ডাক দিলেন, ও আবু জাহেল, ও আমার মালিক, আপনি আমার মারতে পারেন, আপনি আমাকে কাটতে পারেন, আপনি যা মনে চায় আমাকে অত্যাচার কোনো অসুবিধা নাই, তবে জেনে রাখেন যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছন থেকে সামনে না বসাইবেন, আমি উট এক কদম সামনে বাড়ব না। বোঝা গেল উটও আমার নবীর চিনে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা নবীর উম্মত হয়ে আমার নবীরে চিনি না, ঠিক না বেঠিক? ফেসবুকে দেখা যায় অনেকে এমনও কথা বলে, তার মুখে দাড়ি আছে, তার মাথায় টুপি আছে, পাগড়ি আছে, কিন্তু আমার নবীর মহব্বত নাই। কি নাই? আমার নবীর মহব্বত নাই। উপর দিয়া লেবাস নবীর সুন্নত, কিন্তু তার জবান দিয়া তার অন্তরে নবীর বিদ্বেষী আসেনি? আসেনি? আরে আসেনি বাবা। আমার নবীজি উঠে ডাক দা বলে, হে আবু জাহেল, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে সামনে না বসাইবা, আল্লাহর নবীর সামনে না বসাইবেন, ততক্ষণ পর্যন্ত আমি উট এক কদম সামনে বাড়ব না। আবু জাহেল ডাক দেখো, হায় হায়, আমার উড়ি দিহি কথা কয়। আবু জাহেল টেনশনে পড়ে গেলেন, আমি এখন কি করব? আল্লাহর নবীর এবার সামনে বসাইলেন, আর আবু জাহেল পিছনে বসলেন। বসতে দেরি হয় নাই, উটটা একটা পলকে মা আমেনা করে দরজায় পৌঁছে যায়।
সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দা বললেন, আবু জাহেল ডাক ডাকো আমেনা, ও আমেনা, আমেনা গো, আপনি জানেননি যদি আমি না থাকতাম আজকা বাঘে মোহাম্মদের বাঘে খাইতো। কোন নাউজুবিল্লাহ, আর আসতে কোন নাউজুবিল্লাহ। মা আমেনা ডাক দা বললেন, একবার বলছেন আরেকবার বইলে না, কারণ হইল আমার মদিনার নবী যখন দুনিয়াতে আসেন, বাঘ এসে আমারে সালাম করছে। সুবহানাল্লাহ। বাঘ এসে আমার সুসংবাদ দিয়েছে, আমার ঘরে আল্লাহর নবী আসতেছে। আর আপনি বলেন আমার জাদুমণি মদিনার কামলেওয়ালা নবীরে বাঘে খাইবে। কোন নাউজুবিল্লাহ। আমার নবী কেমন নবী রে বাবা, যেই নবীর গাল মোবারকের মধ্যে, আমার নবীজির গাল মোবারকের মধ্যে পশু পাখি সহ, এমনকি বাবা মশা মাছি সহ কখনো আমার নবীর গাল মোবারকের মধ্যে বসে নাই। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হয়েছি, ওই নবীরে কারা কারা স্বপ্নে দেখতে মনে চায় হাতটা তুলে একবার দেখাইয়া দেন। নারে তাকবীর, নারে রিসালাত। একটু মেহেরবানি করে সামনের দিকে বসেন আর একটু একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। গুনাহাতা যা কইরাছি মাফ কো ওই রাদাও দাও ও আল্লাহ। মাশাআল্লাহ।